কবে থেকে চাষ করছেন?
এটা মালদায় প্রথম চাষ হচ্ছে চেরি টমেটো। চেরি ফল আমরা সাধারণত জানি চেরি কেকে বা কোনো ধরেন যে আইসক্রিম টাইসক্রিমের উপরে যে ছোটো ছোটো থাকে, তো সেটা ফল, কিন্তু এটা চেরি টমেটো।
এটা কি মালদায় প্রথম চাষ হচ্ছে?
এটা মালদায় প্রথম চাষ হয়েছে।
উত্তরবঙ্গে কি কোথাও হয়েছে?
না, উত্তরবঙ্গের মধ্যে প্রথম, উত্তরবঙ্গে কেউ চাষ করেনি, মালদায় প্রথম চাষ হয়েছে। আমি জানুয়ারি মাসে এটা ডিসেম্বরে সিড জার্মিনেশন দিয়েছিলাম, তারপর ফিল্ডে নিয়ে এসেছিলাম আমি জানুয়ারিতে। জানুয়ারিতে লাগানোর পর ফেব্রুয়ারি মার্চ মাস থেকে হারভেস্টিং শুরু হয়েছে। মার্চ, এপ্রিল, মে এখন পর্যন্ত মানে গাছ আমার বেঁচে আছে বা হারভেস্টিং চলছে।
কিভাবে শুরু করলেন, পদ্ধতিটা কি এর?
এটা পদ্ধতি নর্মাল চাষের মতোই, যেভাবে টমেটো গাছ লাগানো হয় সেভাবেই লাগিয়েছিলাম। কিন্তু এই যে বর্তমান যে টমেটোর আমাদের এই বছরে যে রেট 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, হাইস্ট 6 টাকা কিলো, কিন্তু এই টমেটো আমি একটু রেটটা বেশি পেয়েছি।
এর উপকারিতা কি?
এর উপকারিতা ওষুধি গুণ প্রচুর আছে চেরি টমেটোতে। আর সাধারণত এটা স্যালাড হিসাবে বেশি খাই আমরা। যদি খাবার থালে দুটো করে যদি আমি স্যালাড হিসাবে খেতে পারি বা এমনি যদি খেতে পারি, তাহলে শরীরের প্রচুর গুণ আছে, ওষুধি গুণ আছে।
মূলত এই টমেটোটা কোথায় বেশি চাষ হয়?
এটা বেশি পাহাড়ি অঞ্চলে চাষ হয়, যেরকম দার্জিলিংয়ে হয়, কিন্তু দার্জিলিংয়ে বাইরে থেকে আসে বা আরও অন্যান্য দেশে বাইরে, মানে এক কথায় বিদেশে চাষ বেশি হয়।
আপনি এই পদ্ধতিটা কীভাবে শিখলেন, কোথা থেকে জানলেন, কীভাবে নিয়ে আসলেন?
এই পদ্ধতিতে আমি ইউটিউব বা ফেসবুকে দেখেছি যে বাইরে চেরি টমেটো চাষ হয়। তো সিডটা আমি, এটা তাইওয়ানের সিডটা আমি শিলিগুড়ি থেকে জোগাড় করেছিলাম। শিলিগুড়ি এক ডিলারের কাছ থেকে নিয়ে, তার নাম বলতে হবে। ফলন তো প্রচুর ফলন, এক একটা গাছে 20 কিলো 25 কিলো পর্যন্ত ফলন।
এর দাম কীরকম নেন আপনি?
দাম, সিডের দাম টমেটো আমি মালদায় যখন বিক্রি করি, মালদায় 50 থেকে 60 টাকা কিলো পাচ্ছিলাম, কিন্তু এখন শিলিগুড়িতে যাচ্ছে, শিলিগুড়িতে 100 টাকা 90 টাকা এরকম কিলো দিচ্ছে।
না, এই টমেটো আপনি লাভের আশা দেখতে পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই লাভের আশা দেখতে পেয়েছি।
ক বিঘা জমিতে আপনি চাষ করেছেন?
এটা ক বিঘা বলতে শুধু মানে পরীক্ষামূলকভাবে 2 কাঠা মাটির উপরে আমি টেস্ট করেছি।
কত কুইন্টাল হয়েছিল?
মোটামুটি 2 কাঠা মাটিতে 12 থেকে 14 কুইন্টাল এখন পর্যন্ত লাভের আশা।
লাভের আশা ভালো দেখলেন। কী চাইছেন আগামী দিনে এই চাষ করবেন?
আগামী দিন এই চাষ হবে, করব।
করবেন আপনি? আপনার নাম?
আমার নাম মনোতোষ রাজবংশী।